কাচ্চি রান্নার জন্য আসলে মূলত আমরা অনেকে চিন্তা করি যে রেসিপি হলে মনে হয় কাচ্চি রান্না হয়ে যায়, আসলে তেমনটা না। কাচ্চি রান্নার জন্য পারফেক্ট মাংস লাগে, তারপরে পারফেক্ট বাসমতি চাল লাগবে অবশ্যই। আর বাসমতি চাল না হলেও চলে, অনেক সময় দেখা গেছে আমরা চিনি গুঁড়া চালটাকেও ফেভার করি। তবে চালের চালের জন্য কিন্তু বাসমতি রান্নাটা আপনার কি বলে, চালের জন্য কাচ্চি রান্নাটা আপনার বেশি ভালো হয়। আর মাংসের প্রসেসটা মোস্ট ইম্পর্টেন্ট। মাংস প্রসেস না করতে জানলে মাংস শক্ত হয়ে যায়। তারপর আরেকটা যেটা ভুল হচ্ছে আপনার দমের প্রসেসটা। এই কয়েকটা জিনিস যদি আপনি মেজারমেন্ট করতে পারেন, মশলা একটু কম বেশি হলেও কোনো সমস্যা নাই, এই ব্যাপারগুলো যদি আপনি মেজারমেন্ট করতে পারেন তাহলে আপনার কাচ্চি রান্না অবশ্যই এক্সেলেন্ট হবে। সো আমাদের খুব শীঘ্রই স্পেশাল কাচ্চি বিরিয়ানির উপর মাস্টার একটা ভিডিও আসতেছে। আশা করি ভিডিওটা দেখলে আপনি যে কোনো সময় কাচ্চি রান্না করতে পারবেন বাসায়, আপনার চয়েস মতো, মানে রেস্টুরেন্টে যেভাবে খান সেম স্টাইলে কাচ্চি রান্না করে খেতে পারবেন। সো ইনশাল্লাহ পেজের সাথে থাকুন, আর ইনশাল্লাহ ভিডিও আসলে দেখতে পারবেন।